নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। এটা কর্কট রাশির সম্পূর্ণ ভিডিও, অর্থনৈতিক জীবন, বিবাহিত জীবন, কেরিয়ার, বিজনেস, সমস্ত কিছু। তো দেখুন, কয়েক হাজার বছর আগে ঋষি মুনি ঋষিরা যখন কর্কট রাশির যে সিম্বলটা দিয়েছে সেটা একটা কাঁকড়ার। সেই কাঁকড়া একটা জলজ প্রাণী, সে জলেও থাকতে পারে আবার ডাঙাতেও থাকতে পারে। তো সিম্বলটা কেন দিয়েছে? শুধুমাত্র সিম্বলটার উপরে বিচার করলেই সম্পূর্ণ কর্কট রাশির মানুষদের জীবনযাত্রা, অর্থনৈতিক, বিবাহিত জীবন, কেরিয়ার সমস্ত কিছু বোঝা যায়। দেখুন, কর্কট রাশি সেটা সম্পূর্ণ ওদের জীবনযাত্রা নির্ভর করে চন্দ্রের ওপর। কেন জানেন? কারণ চন্দ্রের আকর্ষণেই জোয়ার ভাটা হয়। আর কি দেখবেন, 6 ঘন্টা জোয়ার, 6 ঘন্টা ভাটা। যখনই ভাটা হচ্ছে তখন সে তার গর্ত থেকে জল সরে গেলে সে তার গর্ত থেকে বেরিয়ে আসে। কিন্তু এটা প্রচন্ড ইমোশনাল রাশি, কর্কট রাশি, জলীয় রাশি। এরা কোনো সময় সোজা চলে না, একটু এঁকে বেঁকে চলে। তাই একদিকে যেরকম এরা ইমোশনাল, আর যে পুরনো যে কোনো কিছু সম্পর্ক সেটা কিন্তু এরা সহজে ছাড়তে পারে না, ধরে রাখতে চায়। কিরকম দেখুন, যে কাঁকড়ার দুটো দাঁড় আছে, সেই দাঁড় দুটো অ্যাটাক করার জন্য নয়, এটা আত্মরক্ষার জন্য, অর্থাৎ সেলফ ডিফেন্স, কারণ নিজেকে রক্ষা করার জন্য। তাই কর্কট রাশির মানুষরা নিজে থেকে কাউকে কিন্তু অ্যাটাক করে না। হ্যাঁ, কিন্তু শত্রুরা যখন ভাবে যে এটা দুর্বল, তখন কিন্তু এ বুঝিয়ে দেয় যে কতটা ক্ষমতা এদের আছে। দেখুন, কর্কট রাশির যে কাঁকড়ার বাইরের আবরণটা শক্ত, কিন্তু ভিতরটা ভীষণ নরম। ঠিক এই কর্কট রাশির মানুষরাও যে আউটার পার্সোনালিটি আছে, ব্যক্তিত্ব বাইরে থেকে এদের দেখলে অতটা বোঝা যাবে না, ভিতরে এরা এত নরম প্রকৃতির আর ইমোশনাল মানুষ হয়ে থাকে। সেই কারণে রিলেশনের ক্ষেত্রে দেখুন, শুক্র এই যদি কর্কট রাশিতে বসে, শুক্র প্রেম রোমান্স এর কারক, তো সেক্ষেত্রে বলা হয় যে কর্কট রাশির মানুষরা নিজের গোপন কথা, এরা যতই এদের বন্ধুত্ব থাক, ফ্রেন্ডলি কারোর সঙ্গে থাকছে, কলিগ হোক বা বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক, নিজের গোপন কথা সেটা কিন্তু কারোর সঙ্গে শেয়ার করা উচিত না।
কারণ এইখানেই এই যে শুক্র প্রেমের কারক এই জলীয় রাশিতে এসে সে ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি করে, তার ফলে কিন্তু এদের বাউন্ডারিটা ব্রেক হয়ে যায়। কিন্তু হ্যাঁ, কর্কট রাশির মন পাওয়া খুব কঠিন। কর্কট রাশির মানুষদের সহজে কেউ মন পায় না, কিন্তু একবার যদি এরা এদেরকে মন পায় তখন এরা আঁকড়ে ধরে থাকতে চায়। ওই জন্য দেখবেন এদের এই কাঁকড়ার ডানা দুটো আছে, একবার যদি ধরে নেয় সেটা কিন্তু ছাড়ানো খুব মুশকিল। সেই জন্যই এই রাশির মানুষরা পুরনো রিলেশন বলুন, পুরনো সম্পর্ক, এগুলো কিন্তু সহজে ভুলতে পারে না। আর এই কারণেই এরা আইসোলেশনে চলে যায়। অর্থাৎ আইসোলেশন বলতে একমাত্র রাশি চক্রের 12টা রাশির মধ্যে কর্কট রাশি এমন একটা রাশি যে নিজেকে যে রিজেনারেট করতে পারে। কারণ আপনারা জানেন যে কাঁকড়া এমন একটা প্রাণী, তার অঙ্গকে সে রিজেনারেট করতে পারে। আর সেই রিজেনারেট করার জন্য তারা অনেকদিন গর্তের ভেতরে থাকে, তারপর সেখান থেকে বেরিয়ে এসে আবার নতুন জীবন পায়। তাই কর্কট রাশি মানুষদের মাঝে মাঝে কিন্তু আইসোলেশনে বা একা থাকা ভীষণ প্রয়োজন নিজের জীবনকে মোটিভেট করার জন্য। কারণ দেখবেন মাঝে মাঝে এদের প্রচন্ড মুড সুইং হয়। চন্দ্র যেরকম 15 দিন অন্তর অন্তর বাড়ে কমে, আকার চেঞ্জ হয়, সেরকম এদেরও কর্কট রাশির মানুষদের প্রচন্ড মুড সুইং হয়। মুড সুইং এর জন্য এদের কি দরকার? মোটিভেশনাল ভিডিও বা এদের পুশ করা, প্রেরণা। যদি একবার এরা বাইরে থেকে প্রেরণা পায় তাহলে কিন্তু জীবনে এদের উন্নতি কেউ আটকাতে পারবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখবেন কাঁকড়া যখন বিপদ বুঝতে পারে তখন কিন্তু ওরা ওদের গর্তের মধ্যে ঢুকে যায়, নিজের শেল্টারে, সেফ জোন, যেটা ওরা কর্কট রাশির মানুষদের কাছে একটাই জিনিস দরকার, সেটা হচ্ছে নিজের জায়গাটা সিকিওর, সুরক্ষা। একবার যদি বুঝতে পারে যে ওরা ইনসিকিওর ফিল করছে তখন ওরা সেফ জোনে চলে যায়। সেরকমই কাঁকড়াও দেখবেন বিপদ বুঝলে নিজের গর্তে একদম সোজা চলে যাবে। তাই এদের এই সেফ জোনটা খুব দরকার। কর্কট রাশির মানুষদের জীবনটা অনেক ঘটনাবহুল এবং পরিবর্তনশীল। জীবনটা একটা ঠিক নাটক বা রঙ্গমঞ্চের মতো। ঠিক চন্দ্রের যেরকম আকার 15 দিন অন্তর অন্তর চেঞ্জ হয়, ঠিক এদেরও সেই জীবনটা রঙ্গমঞ্চ বা নাটকের মতো বারবার চেঞ্জ হতে থাকে। যদি দেখা যায় যে এই কর্কট রাশির চন্দ্র যদি একবার পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু এদের মধ্যে এনজাইটি, ডিপ্রেশনের শিকার হয়, মানসিকভাবে ভীষণ এরা বিপর্যস্ত হয়ে যায়। তখনই কিন্তু এদের আইসোলেশনে থাকা দরকার। কাঁকড়া দেখবেন সোজা চলে না, বেঁকে চলে। কর্কট রাশির মানুষরা তার মানে কি বাঁকা? কখনোই বাঁকা না। কর্কট রাশির মানুষদের কাছে সমস্ত প্রশ্নের উত্তর একদম রেডি করা, অর্থাৎ এরা যদি শিক্ষকতা করে, টিচিং বা গুরুর ব্যাপারটা, সেটা খুব ভালো করতে পারবে, মানে মানুষকে বোঝাতে পারবে। সমস্ত রকম লজিক এদের কাছে কিন্তু আছে। বৃহস্পতি এই রাশিতে উচ্চ অবস্থায়, তুঙ্গ অবস্থায় থাকে, আর বৃহস্পতি দেবগুরু। সেই কারণে কর্কট রাশির মানুষরা যে উদাহরণ দিয়ে বুঝিয়ে সমস্ত কিছু কথা বলতে পারে। হ্যাঁ, তবে যদি এদের ডিপ্রেশন বা মানসিক রোগের কোনো সময় শিকার হয় কর্কট রাশির মানুষরা, একটা মারাত্মক রেমেডি আছে। যেরকম আমরা সমুদ্রে বিচে গিয়ে সান বাথ নিই, সেরকম মুন বাথ হচ্ছে ফুল মুন, পূর্ণ চন্দ্র, যখন পূর্ণ চন্দ্র হয়, অর্থাৎ পূর্ণিমার দিন খোলা আকাশের নিচে এরা সেই চন্দ্রর আলোটাকে উপভোগ করা উচিত। এটা একটা শুধুমাত্র রেমেডি না, এটা এদের মনের ওপর বিরাট কাজ করে, ভাগ্যোন্নতিতেও বিরাট সাহায্য করে এই আপনার রেমেডিটা। পূর্ণচন্দ্রের যে আলোটা, সেটা খোলা আকাশের নিচে, সে ছাদেই হোক খোলা মাঠেই হোক, সেটা উপভোগ করলে এদের জীবনে অনেক কিছু ভালো লক্ষ্য করা যায়। কর্কট রাশির মানে কাঁকড়ার খোলাটা এত শক্ত বাইরে, তার ভিতরটা এদের এত নরম, সেই কারণে এরা এত জলীয় রাশি, তার উপরে চর রাশি, চন্দ্রের নিজস্ব রাশি, এরা পুরনো কোনো জিনিস সহজে ভুলতে পারে না। ইমোশনাল অ্যাটাচমেন্ট যখন এদের একবার হয়ে যায়, সেটা পুরনো সম্পর্ক, প্রেমজ সম্পর্ক হতে পারে, যে কোনো সম্পর্ক হতে পারে, সেটা ভুলতে পারে না। পুরনো স্মৃতি কোনো সময় এরা ভুলতে পারে না। সেই কারণেই এরা অনেক সময় এই ভুলতে অনেক সময় লাগে। এরা সব সময় চায় যে কমফোর্ট জোন, একটা সিকিওর জোন। সেই কারণেই কাঁকড়ার যে নেচার, যে স্বভাব, সেটাও কমফোর্ট জোনে থাকতে এরা ভীষণ পছন্দ করে। তাই এদের বাইরের যে ব্যক্তিত্ব, আউটার পার্সোনালিটি, সেটা দেখে বোঝা খুব মুশকিল, কারণ এদের সঙ্গে একবার মিশলেই বোঝা যাবে যে মানুষ হিসাবে এরা কতটা ভালো। এবার দেখুন, বৃহস্পতি এই রাশিতে উচ্চ অবস্থায় থাকে, জ্ঞান পাণ্ডিত্য এদের মধ্যে অপরিসীম, কিন্তু মঙ্গল আবার এই রাশিতে নিচ হয়ে যায়। তাই মঙ্গল এনার্জি কারক, সেই কারণে এদের জিম, এক্সারসাইজ, এগুলো কিন্তু প্রাণায়াম, যোগা, এগুলো ভীষণ ভীষণ দরকার। আর দেখবেন যে এদের প্রেশার নেওয়ার ক্ষমতাও প্রচুর আছে। তাই প্রেশার তখনই নিতে পারবে যখন এরা বাইরে থেকে পুশ করবে বা কেউ পুশ করবে বা আপনার এদেরকে প্রেরণা দেবে, তাহলে কিন্তু জীবনে কেরিয়ারের জায়গাটা ভীষণ ভালো হয়। একটু শৈশবকালে পড়াশোনার জায়গাটাও অত্যন্ত ভালো হয় তখন, কারণ মঙ্গল এদের সব থেকে ভালো গ্রহ, আর ঠিক অপোজিট ঘরে এসে মঙ্গল এনার্জির কারক, শক্তির কারক। সে কি হয়, এই রাশিতে এসে নিচ হয়, কিন্তু এর অপোজিট রাশিতে আসলেই সে সর্বোচ্চ শক্তি পায়। তাহলে এদের যে জীবন সাথী অপোজিট জেন্ডার, এদের থেকে যদি এরা প্রেরণা পায় তাহলে জীবনে এদের উন্নতি কেউ আটকাতে পারে না। আর এরা যদি একটু নরম হয়, জীবন সাথী যদি একটু উগ্র স্বভাব হয়, সেক্ষেত্রে এদের জীবনটা এলোমেলো হয় না, অনেকটা গোছালো হয়ে যায়। তা না হলে ঠিক সেই চারা গাছের মতো দেখবেন ছাগল এসে মুড়িয়ে খায়, চারা গাছটার চারপাশে বেড়া দিতে হয়, তখন আর ছাগলে মুড়িয়ে খেতে পারে না। কর্কট রাশির যে কালার, রং, এদের জীবনে দুটো শুভ রং আছে। সেটা প্রথম রং হচ্ছে হলুদ কালার, আর সেকেন্ড হচ্ছে লাল। লাল আর হলুদ এদের জীবনের একদম জীবনে ভাগ্য উন্নতির জন্য এই রং দুটো বিরাট বিরাট সহায়ক। এছাড়া কর্কট রাশির যে সংখ্যা, সেই সংখ্যা হচ্ছে 3। এটা 3টা হচ্ছে এদের ভাগ্য সংখ্যা, এবং 2 সংখ্যা এবং 9 সংখ্যাও এদের শুভ সংখ্যা হিসাবে ধরা যেতে পারে। প্রফেশন দেখুন, কর্কট রাশি মঙ্গলের যে এদের কর্মস্থান, মঙ্গল এদের সব থেকে যোগকারক গ্রহ কর্কট রাশির জন্য। তাই যে কোনো সরকারি কাজকর্ম এবং সেটার হায়ার অথরিটি পদে সেটা নিযুক্ত হতে এদের ভাগ্য যদি সাথ দেয় তখন কেউ আটকাতে পারে না। কেরিয়ারের জায়গাটাও ভীষণ ভালো। অর্থের জায়গা স্বয়ং সূর্য তিনি ধরে আছে, অর্থাৎ দ্বিতীয় পতি সেই সিংহ রাশি, সিংহ রাশির মালিক স্বয়ং সূর্য। সূর্য কি করে, 12টা প্রত্যেকটা মানে 12টা মাসে এক একটা রাশিতে থাকে, অর্থাৎ একটা মাসে এক একটা রাশিতে থাকে। তো সেই কারণে এরা যদি ফান্ড ম্যানেজমেন্ট জীবনে না শেখে, তাহলে কিন্তু জীবনে একটা আর্থিক চরম আপস অ্যান্ড ডাউনস গ্রাফের মতো ওঠানামা করে। আর যদি ঠিকঠাক অর্থ ইনভেস্ট করতে পারে সেক্ষেত্রে ভীষণ ভালো, কারণ ইনকামের জায়গাটা ভালো, অর্থ আসার জায়গাটা কর্কট রাশির জন্য ভীষণ ভীষণ ভালো। অর্থটা ধরে রাখাটা সেটা ডিপেন্ড করছে সূর্যর অবস্থান। কারণ যদি ধরুন আপনার কর্কট রাশি আর আপনার জন্ম হয়েছে বৈশাখ মাসে, তাহলে সেখানে সূর্য উচ্চ অবস্থায় থাকে বৈশাখ মাসে আপনার কর্মঘরে। তো ফ্যামিলির সঙ্গে যারা অ্যাটাচ আছে, ফ্যামিলি বিজনেস করছে, তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো। আর ধরুন আপনার ভাগ্য সাথ দিচ্ছে না, অর্থাৎ আপনি জন্ম থেকে সেরকম কিছু পরিবারের সাপোর্ট পেলেন না আর্থিকভাবে, তখন কর্কট রাশির মানুষরা উইল পাওয়ার, ইচ্ছা শক্তি, সেটার দ্বারা নিজেই নিজে সব কিছু করতে পারে, নিজে একা নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই ক্ষমতাও কিন্তু ঈশ্বর দিয়ে রেখেছে। সেটা একমাত্র রাশি চক্রের 12টা রাশির মধ্যে কর্কট রাশির মানুষরা উইল পাওয়ার, ইচ্ছা শক্তির দ্বারা নিজেকে জীবনে প্রতিষ্ঠিত করতে পারে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।